কোন রাস্তা?
ও হ্যালো, আসসালামু আলাইকুম। রাহা রোজা ঈদ মোবারক। রাহা রোজা নানির বাড়িতে যাচ্ছি ঈদ করতে। এই যে চললাম আমরা, একদম আমাদের শহর ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি।
দেখো নানি বসে আছে। নানি দেখো বসে আছে।
এই যে আমাদের মহল্লাতে সব মাংস তৈরি করা হচ্ছে, আর চলে যাচ্ছি আমরা।
পুরো সিট নিয়ে বসে আছে।
এই ভাব
পুরো একটা সিট নিয়ে বসছে।
তো আমার নাতনি, কিউট নাতনি বসে পড়েছে অটোতে।
বাতাস লাগছে।
সেই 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 কোথায় যাচ্ছ তুমি ঈদ করতে? নানুর বাসায় যাচ্ছ? নানুর বাসায় যাচ্ছ? রাহামণি কোথায় যাচ্ছ তুমি?
এদিক দিয়ে যাওয়া যাবে
হ্যাঁ রামণি, রাহামণি, রাহা। খেলা খেলা, সেই খেলা। রোজা কোথায় ঈদ করতে যাচ্ছ?
আমার মামার বাসায়।
কেমন লাগছে? আনন্দ লাগছে? হুম। তো বন্ধুরা চলে আসছি বাবার বাড়িতে ঈদ করতে।
এদিক
সারা মহল্লা ঘুরে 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 আমরা বাবার বাড়িতে যাচ্ছি। চার পাঁচ মিনিটের রাস্তা, সেখানে আমরা মনে সুখে অটোতে ঘুরছি দুই নাতনিকে একে নিয়ে।
হ্যাঁ, একটা কাঠের মুড়ি নেওয়া দরকার, কাঠের মুড়ি নেওয়া দরকার।
হ্যাঁ,
কটা
অনেক গরম তো ধরছে। চলে আসলাম বাবার বাড়িতে, গেটের কাছে প্রায়।
কোরবানি হয়ে গেল নাকি? না না বসে আছে। হ্যাঁ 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 হ্যাঁ
কে বসে আছে?
কোরবানি দিয়ে দেবে না না।
হ্যাঁ,
দেরি করে আসছি।
আমার বাবা বসে আছে।
কাটটা করে ভাই।
কারে খাসি জমা হয়ে গেছে?
হ্যাঁ, নাও নাও।
কি আছে?
হুজুর দিয়ে জবাই দিছি।
তুমি দিছিলে?
হ্যাঁ, আমি তো আজকে দিলাম, কি করবো?
ভালো কইছো, আগায় যাবিনি। চলে ওই দেখো খাসি, ওই দেখো, দেখিস তুমি দেখো নি তো, যাও, বড়ই খাসি। হ্যাঁ দেখছো, যাও আগা যাও, আগা যাও, যাও এখান থেকে।